ধানের শীষ মার্কা জানেন?
হ্যাঁ হ্যাঁ, BNP BNP.
এটা কোন দল? BNP.
হ্যাঁ
আচ্ছা, নৌকা মার্কা জানেন?
হ্যাঁ, ওটা না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটা না। আচ্ছা, দৌড় মারবেন আগেই। আচ্ছা, ওটা কোন দলের মার্কা নৌকা?
এটা আমলিগের।
Awami league এ।
হ্যাঁ, দাড়ি পাল্লা পালা জামাত ইসলাম।
দাঁড়িপাল্লা কোন দলের মার্কা? কোন দল? জামাত ইসলাম।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা আছে রিক্সা, এটা জানেন?
এই বললে আমি ভোট টোট দিয়ে পাইতাম না, না
সেন্টারে রিক্সা মিটার দিবেন না? আচ্ছা, তা রিক্সা কাদের জানেন?
না, আমি এরকম হইতাম না, আমি জানি।
জানেন না। হাত পাখা একটা দল আছে, জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি জানি না, আপনি কোন যে এই ভোটটা উনি দিন যে আমি দিব, আমি এটাই
এটা কোন দল? আচ্ছা, আপনি আপনি কোন মার্কার মধ্যে ভোট দিবেন?
আমি মার্কাই দেখি নিয়ে আসতাম ভোট দেবো।
কোনটার মধ্যে ভোট দিবেন? কোন মার্কা?
ভোট আমি নিয়ত করছি দাড়িপাল্লা ভোটটা দিব।
দাঁড়িপাল্লা ভোট দিবেন?
হ্যাঁ, দেখো সবাই গেছে গেছে, মরে গেলে ওরা জানা জানবে।
আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়িপাল্লায় কি কারণে ভোট দিবার চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দিব, দেশের সব ভালো হবো, পুনাপান পড়াবো, আঙ্গুর ধান হাজার দিব, এই হিসেবে ভোট দিব।
তা আপনি কি আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজা দেখ এর জন্য আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম, ভালো আছেন? আচ্ছা, আমি খুব ভালো আছি।
ভালো আছেন?
একবার বাবার দরবারে গেছিলাম, এই যে শুনুন নাকি, যাই ছাগল নিয়ে গেছি না, ছাগলটা বাড়ি মারি মারি হলো, তার পাশে বাবার ছাত্ররা মারি একেবারে ছাট করে দিল।
বলেন, কোন বাবা?
ওই যে ইয়ে মুর্শিদপুর। হ্যাঁ, আমি মারলাম দৌড় পায়খানা যে আমার হুশ নাই, ছাগল মারি হাঁটা মার গেছিলাম ছাগলে।
আচ্ছা, কতদিন আগে?
এই যে মাছ ছয় করবো পাঁচটা ইয়ে আমার সর্বনাশ করে দিছে।
আচ্ছা, কেন করলো এই কাজ?
এই ছাত্ররা বাবার দরবার ভাঙ্গা গেছিল, আমি আর জানি না, জানি না, ছাগল নিয়ে খালি হয়েছি না, মাছটা মাথার মধ্যে বাড়ি ছাগলের, ছাগল গেছে মরে, আমি মারছি দৌড় পায়খানার মধ্যে, আর কয়টা আছে খারাপ আর নেতা ওরাও দৌড়। হ্যাঁ, আমার বয়স সত্তরের উপরে হবো।
বয়স কত আপনার? সত্তরের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি করেন?
এই কামার দহন করি, খালে কামার দহন করি, দাও কাশি বানাই, বাদুত খিলে
আচ্ছা, কোন এলাকায়? আচ্ছা, আর আপনি কি পড়াশোনা করছেন?
না পোলা পড়াইছি।
পোলাপান পড়াইছেন?
হ্যাঁ, আমি কম দশ টাকা জানি।
আচ্ছা, দস্তখত জানেন?
হ্যাঁ, বাংলা সামান্য পড়াবো, এত দিন তো পড়ি নাই।
বাংলা পড়তে পারেন? আচ্ছা, আপনি বাড়িয়ালি আছে?
আছে।
বাড়িয়ালি ভালো আছে?
হ্যাঁ, বালা।
ভালা।
হ্যাঁ
আগামী নির্বাচনে কোন দল ভালো করবে আপনার মতে?
হ্যাঁ, আমি মানে কোনটা কম কোনটা কই আউলটা বাজামু চিন্তা করতেছি।
না, আমি পছন্দ করি আমার বাংলাদেশের মধ্যে যেটা ভালো হবো ওটি আমি দিব।
হ্যাঁ, বাংলাদেশে বাংলাদেশে কোনটা ভালো হবে ওটা তো, কিন্তু আপনি কাকে ভালো মনে করছেন?
আমি জামাত ইসলামী তো ভালো হয়,
জামাতে ইসলামী মার্কা কি?
এটা কথা হইতাম না আমি।
এটা কোনো ব্যাপার না।
না,
আপনি কোন দলের কোন মার্কা জানেন?
আমি মার্কাটাকে জানি না, আমি ভোট দিয়ে দিয়ামু।
আচ্ছা, আপনাকে বলি, আচ্ছা ধানের শীষ মার্কা জানেন?
হ্যাঁ হ্যাঁ, BNP BNP.
এটা কোন দল? BNP.
হ্যাঁ
আচ্ছা, নৌকা মার্কা জানেন?
হ্যাঁ, ওটা না না, হ্যাঁ
আচ্ছা, ওইটা না। আচ্ছা, দৌড় মারবেন আগেই। আচ্ছা, ওটা কোন দলের মার্কা নৌকা?
এটা Awami লীগের।
Awami লীগের।
হ্যাঁ, দাড়ি পাল্লা পালা জামাত ইসলাম।
দাঁড়িপাল্লা কোন দলের মার্কা? কোন দল? জামাত ইসলাম।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা আছে রিক্সা, এটা জানেন কোন দলের?
এই বললে আমি ভোট টোট দিয়ে পাইতাম না, না
রিক্সা মিটা দিবেন না। আচ্ছা, তা রিক্সা কাদের জানেন?
না, আমি এরকম হইতাম না, আমি জানি।
জানেন না। হাত পাখা একটা দল আছে, জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি জানি না, আপনি কোন যে এই ভোটটা উনি দিন যে আমি দিব, আমি এটাই
এটা কোন দল? আচ্ছা, আপনি আপনি কোন মার্কার মধ্যে ভোট দিবেন?
আমি মার্কাই দেখি নিয়ে আসতাম ভোট দেবো।
কোনটার মধ্যে ভোট দিবেন? কোন মার্কা?
ভোট আমি নিয়ত করছি দাড়িওয়ালা ভোটটা দিব।
দাঁড়িপাল্লা ভোট দিবেন?
হ্যাঁ, দেখো সবাই গেছে গেছে, মরে গেলে ওরা জানা জান করছে।
আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়িপাল্লায় কি কারণে ভোট দিবার চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দিমু, দেশের সব ভালো হবো, পুনাপান পড়াবো, আঙ্গুর ধান হাজার দিব, এই হিসেবে ভোট দিব।
তা আপনি কি আপনি মারা যাওয়ার পরে আপনার জানাজা দেখ এর জন্য আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
হ্যাঁ,
আপনার বাড়ি আলী কারে ভোট দিবে?
ওই তাই একসাথে ভোট দিব।
একসাথে?
হ্যাঁ,
আপনি যে মার্কা দিবেন বাড়ি আলীও কি একই মার্কাই দিবে?
একই মার্কা দিব, ফুলাফুলি একই মার্কা দিব সব।
সব? কয়জন ভোটার আপনার বাড়িতে?
আর হবো ষোলোটা হবো।
ষোলোটা।
হ্যাঁ,
এই ষোলোটা ভোট কি একটাতেই দিব না কেউ আবার আপনি দিবেন আরেকজনকে আমি ওটা দিব না?
একটা আমি আমি না না, আমার ওই অভ্যাস নাই, পোলাপুলি আমার যা কম তাই যদি কলে মারি হেলাই এনতি মারি হেলাই
তাই? হ্যাঁ, এটা বুঝবেন কেমন? আপনি সামনে তো আর ভোট দেবো না, ভোট দেবো তো গোপন জায়গা।
না কোনোদিনও। আমি একটা কিনে গাড়ি দিব, সপ্তাহে দিব, সেটা খাই দিব।
তাই?
হ্যাঁ, ভোট দিব না কে
আপনার নাম কি?
জমছে ডালি।
আচ্ছা, আপনি কিরা কাটাই দিবেন ভোট দেওয়ার জন্য?
হ্যাঁ, আমি দিব, না আল্লাহ যাবেন আমি দিই
দুপুরে খাইছেন?
খাম দেয় বানাই। আর আড়াইশো টাকা পাইছি, একশো টাকা দিয়ে হাসছি।
হ্যাঁ হ্যাঁ,
আর কয়লা, ওই যে কয়লা কিনছি, আর আর আটুর টাটুর আছে এলে নিয়ে আর কয়লা কিনলাম, আর বাজার করলাম, মানুষ পয়সা নেই না, এই যে
একশো টাকা কি এর দিচ্ছেন? কয়লা কিনছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন পয়সা নাই? হ্যাঁ, দেখি
কিছুই নেই, সব শেষ। এই এই যে সব শেষ।
কিছুই নাই। আয় তাহলে আন বাড়িতে যে একটা নিয়ে যাবেন না, বাড়িয়ালি ধরে মারবো না কে?
না, পানি আদর করবো পারো, পানি নাই গিয়ে হারাই গেছে।
আদর করবো কিভাবে করে আদর কেমনে করে? হ্যাঁ, এখন এক টাকাও নাই, তা বাড়িয়ালি করবো না সারাদিন কি করলা, টাকা একটাও নিয়েও নাই।
হ্যাঁ, না না, দেখে পোলাপুরি বাজার করে, এটা করে চা যখন দিছে।
ও পোলাপুরি। পোলাপুরি বাজার করে আজকে দুপুরে কিছু খান নাই?
হ্যাঁ, খাইছি বুড়ি।
পুরি খাইছে, আর কিছু খান নাই?
হ্যাঁ, না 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 খাম না, না আমি খাম না,
আমি খাওয়াই কে? আমি খাওয়াই খুশি হইয়ে। হ্যাঁ খাওয়াই না, একটু খাওয়াই।
না না।
আপনারা আমি বাড়িয়ালির জন্য আপনি আমার পক্ষ থেকে কিছু কিনে নিয়ে যাবেন, এটা নেন। বলবেন যে এক ভাই এটা দিছে আপনার বাড়িয়ালির জন্য। এন কয় টাকা দিছি?
একশো টাকা
মাত্র একশো টাকার এখন কোনো দাম নাই, দাম বেশি।
না, এইটাই দাম বেশি আমার ঠাই, এইটাই বেশি আমার।
তাই তাইলে এইটা দিয়ে বাড়িয়ালির জন্য কিছু কিনে নিয়ে যাবেন।
হ্যাঁ, এই দুজনে ই কিনবো, মাছ কিনবো, মাছ তো পাচ্ছি না।
কি কিনবেন? একশো টাকায় মাছ পাবেন না, তাইলে কি কিনে নিবেন?
না, একশো দুইশো টাকা হলে কোনো ভাই মাছ কিনবো, আলু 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 কিনবো।
দুইশো টাকা হলে কি কিনতেন? দুইশো টাকা হলে মাছ পাবেন? দুইশো টাকা হলে মাছ পাবেন?
হ্যাঁ হ্যাঁ,
পাবেন? তাইলে আমি দুইশো টাকাই দিব, নেন নেন, আমি দুইশো টাকাই দিলাম। এখন কি দুইশো টাকা হলে কি মাছ পাবেন?
দুদি দেখাই বেড়ে ফালবো ফাল করলে খারাপ দিছে, দিয়া বসে গিরি। হ্যাঁ, এই কথা বলবো।
তাইলে কি দুইশো টাকা হলে মাছ পাবেন?
হ্যাঁ, খুশি
তাইলে খুশি আপনি, খুশি মানে বাড়িয়ালি খুশি, ব্যক্তি খুশি।
ব্যক্তি খুশি, ব্যক্তি খুশি।
আচ্ছা, তাহলে বাড়িয়ালির জন্য এখন মাছ কিনবেন আর আলু কিনবেন, কিনে নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে যেতেছি এখন নাটের সামনে গিয়ে। না, চাইল আছে, চাইল আছে।
চাইল আছে, এখন খালি মাছ আর আলু নিলেই হবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তেল আছে?
তাহলে তাহলে ওটা ও না।
এটা লাগবো না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, না না কোনটা কোন এটা ভোট কোটাই দেব কোন, আমি যে নিয়ত করছি ওটি হবো।
হ্যাঁ, আপনি যেটাকে ভোট দিতে চান তাকেই দিবেন, অন্য কোনো মানুষের কথায় দিবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি মানতাম না ওরা। হ্যাঁ,
আপনাকে অন্যজনে বলবে যে আপনি অমুক মার্কায় ভোট দেন, ওইটা দিয়ে আপনি দেবেন না।
আমি মরে গেলেও দিতাম না, ওর সাথে কোনদিন আউই করা দিতাম না।
হ্যাঁ, আপনার আপনার বিবেক, আপনি একজন এইটে, হ্যাঁ,
হ্যাঁ, আউ করবো গে। আমি মাটি খালি হয়েছি মোর মুঠো, আমি কোনো দিন দিতাম না ভোটটা। আমার ছেলে নেই কে দিলেও আমি অন্য কেউ ভোট দিতাম না। এই এক কথাই বেলা।
আপনার বিবেক যাকে মনে করবে যে একে ভোট দিলে আগামীতে বাংলাদেশের মঙ্গল হবে, ভালো হবে, হ্যাঁ, এবং সেটাকেই আপনি ভোট দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি আগে গেলাম তার মধ্যে।
এবং ভোট দেওয়ার জন্য আপনি কোনো অবস্থাতেই টাকা পয়সার বিনিময়ে ভোট দিয়েন না, কারণ ভোট হচ্ছে ইমানদারের সর্বপ্রথম ইমানি দায়িত্ব।
না, আমি বললে
আপনি যদি এক হাজার টাকা বা দুই হাজার টাকার বিনিময়ে আপনি কাউকে যদি ভোট দেন, তাহলে আপনি মৃত্যুর সময় একজন বেঈমান হিসেবে মৃত্যুবরণ করবেন।
না না না
যে ভোট একটি রাষ্ট্র গঠন করার জন্য একটি সবচেয়ে বড় জিনিস, সেই ক্ষেত্রে আপনি আপনার বিবেক দিয়ে, আপনি বিবেকের চিন্তা করে ভোটটা দিবেন। কোনো অবস্থাতে কোনো পয়সা বা টাকার বিনিময়ে ভোট দেবেন না।
না, উইলে উইলে আমি নাই না, আমি মরে গেল না, আল্লাহর সাথে হবো।
যদি টাকার বিনিময়ে ভোট দেন আপনি তাহলে বেঈমান হয়ে যাবেন। সেই বেঈমানিটা কার সাথে হবে জানেন? আল্লাহর সাথে এবং দেশের সাথে, আমার সাথে হবে না।
হ্যাঁ, দেশের না
আপনি দেশের সাথে বেইমানি করলেন, কারণ আপনি এক হাজার টাকা দুই হাজার টাকার বিনিময়ে আপনি বিক্রি হয়ে গেলেন।
না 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 দিব না,
ভোট মহামূল্যবান একটা জিনিস, আপনার একটা ভোটের দাম কয়েক কোটি টাকা, মনে রাখবেন।
আমি দিব না,
সম্মান, ভোট মানে হলো সম্মান। আপনি একজন ভোটার মানে আপনি একটা বিশাল সম্মান। মানুষ মনে করে যে আমি একটা ভোট না দিলে কি হবে, না, আপনি আপনি বিন্দু বিন্দু করে দিলেই একটি দলের পরিবর্তন হতে পারে, একটি দেশের পরিবর্তন হতে পারে, একটি ভালো দল ক্ষমতায় আসতে পারে।
না দিব
বুঝতে পেরেছেন? সেই ক্ষেত্রে আপনি আপনার বিবেক দিয়ে আপনি ভোটটা দেবেন।
না। বলতে আমি যা করছি আমি তাই করবো।
তা ভালো থাকবেন।
আমার আমার মন লাগবো তো আমি।
বাড়িয়ালিরে আমার সালাম দিয়েন এবং বলেন আমাদের জন্য দোয়া করতে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ভালো থাকবেন। আসেন একটু বুক মিলাই আসেন,
আল্লাহ রহম করো। হ্যাঁ কইছি আর কি, আমি একেবারে শেষ কথা কই দিছি। আল্লাহ এই বাঁচা রাখে আমার টেহা কে যদি কোন একেবারে তোর বাজু ছেলে আগ্রহী দেখে দিলে বললে মধ্যে আমি নাই।
যান যান, ভালো থাকবেন। আচ্ছা যান।